যখনই দেখা যায় তুমি ফোনে ব্যস্ত, যখনই দেখা যায় তুমি টাকা পয়সা চাইতে থাকো, যখনই দেখা যায় ও ঝগড়া করতে থাকে, বা যখনই দেখা যায়, এর পরিবর্তে আমরা বলতে পারি যে যখনই আমি দেখি, আমি দেখি, যখনই দেখা যায় এবং যখনই আমি দেখি, এই দুটো ফ্রেজ আমরা প্রায়ই আমরা যখন কমিউনিকেট করি অন্যজনের সাথে তখন ব্যবহার করি। তো এই দুটো ফ্রেজের ইংলিশ ফ্রেজ কি হয় এবং ইংলিশে কি করে আমরা এই দুটো ফ্রেজ দিয়ে কথা বলবো, চলুন আজকে শিখে নিই। তা যখনই দেখা যায়, এটা কি করতে হবে আমাদের? প্যাসিভ ভয়েসে করতে হবে। যখনই দেখা যায়, অর্থাৎ যখনই জন্য আমরা কি ব্যবহার করব? Whenever, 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 whoever বা হোয়ার এভার, এগুলো দিয়ে কি করে সেন্টেন্স বানাতে হয় আমরা শিখেছি, তাই না? তাহলে যখনই দেখা যায়, when ever দেখা যায়, it is seen, it is seen, যখনই দেখা যায় it is seen, whenever it is seen, যখনই আমি দেখি, তাহলে হোয়েনেভারটা কমন, যখনই আমি দেখি কি হবে তাহলে? I see, whenever I see, whenever I see. চলুন তাহলে এই দুটো ফ্রেজ দিয়ে আমরা আজকে কিছু সেন্টেন্স শিখে নিই। প্রথম সেন্টেন্স কি আছে? যখনই দেখা যায় তুমি ফোনে ব্যস্ত থাকো, তাহলে যখনই দেখা যায় কি হবে? Whenever it is seen, এই ফ্রেজটা আমাদের ব্যবহার করতে হবে। Whenever it is seen, তুমি ফোনে ব্যস্ত থাকো, তাহলে কি হবে? You are busy, তুমি ব্যস্ত। কিসে ব্যস্ত থাকো? না ফোনে, on the phone. You are busy on the phone. এবার যখনই দেখা যায় এর পরিবর্তে যদি আমরা বলি যখনই আমি দেখি, তাহলে whenever I see, you are busy on the phone. Okay, পরেরটা কি আছে? যখনই দেখা যায় ও ঝগড়া করতে থাকে, তাহলে যখনই দেখা যায়, একই phrase, whenever it is seen, whenever it is seen, ও ঝগড়া করতে থাকে, তাহলে হি অথবা শি যে কোনো আমরা একটা লিখতে পারি। কি ঝগড়া করতে থাকে, অনগোয়িং একটা প্রসেস বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিপ লিখবো, এবং যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেই কারণে কি হবে? কিপস হবে। এক্ষেত্রে এবার একটা কথা মনে রাখতে হবে, এখানে অন আমরা ব্যবহার করতে পারি, প্রিপোজিশনটা অন কেন ব্যবহার করতে পারি আবার নাও করতে পারি সেটা বলছি। Keeps on quarreling, এখানে অন যখন আমরা প্রিপোজিশন ব্যবহার করব তখন কি হবে, একটা স্ট্রেস দেওয়া বোঝাবে। কিসের উপর স্ট্রেস দেওয়া, এমফাসাইজ করা বোঝাবে না একটা অনগোয়িং অ্যাকশন, যে সবসময় হচ্ছে ঝগড়া করতে থাকে, যে করতে থাকে, একটা অনগোয়িং অ্যাকশন, তার উপর স্ট্রেস দেওয়া বোঝাবে, সেক্ষেত্রে আমরা প্রিপোজিশন অনটা ব্যবহার করব। এক্ষেত্রে আমরা এরপরে আরো জুড়ে দিতে পারি with his colleagues, with his friends, with his neighbours, যে কোনো আমরা যা খুশি আমরা এখানে জুড়ে দিতে পারি। যখনই দেখা যায় ও ঝগড়া করতে থাকে, whenever it is seen he or she keeps on quarreling. পরের সেন্টেন্সটা কি আছে, যখনই দেখা যায় তুমি গেম খেলতে থাকো, তাহলে একই ফ্রেজ আমাদের লিখতে হবে, right? Whenever it is seen, কি তুমি গেম খেলতে থাকো, ইউ, আবার কিপ শব্দটিকে আমাদের লিখতে হবে ইউ, সেই কারণে এখানে কিপ হবে কি, এরপরে যে ভার্ব আসবে তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে, প্লেয়িং কি খেলতে থাকো, games. Whenever it is seen you keep playing games. যখনই দেখা যায় তুমি টাকা চাইতে থাকো, যখনই দেখা যায় একইভাবে whenever it is seen, চাইতে থাকো, সেই কারণে আবার কিপ শব্দটি লিখবো, you keep, চাওয়া, এর জন্য যে ফ্রেজাল ভার্বটা ব্যবহার করা হয় সেটা হয় আস্ক ফর। এবার যেহেতু কিপ আছে তারপরে সেই কারণে হবে আস্কিং, আস্কিং ফর কি money. Whenever it is seen you keep asking for money. এবার এখানে টাকা চাইতে থাকো এটা না বলে যদি বলি যে টাকা চাও, যখনই দেখা যায় তুমি টাকা চাও, তাহলে কি হবে, whenever it is seen you, তখন আর কি আমরা ব্যবহার করব না, কি করব, টাকা চাও, ask for, ask for money. Whenever it is seen you ask for money. So friends, আজকের সেশনে আমরা যখনই দেখা যায় বা যখনই আমি দেখি এই দুটো ফ্রেজ দিয়ে কি করে ইংলিশে সেন্টেন্স বানাতে হয় সেটা শিখলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.